হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। দেখো বন্ধুরা, আজকে যাচ্ছি হলো একটু ছেলের কম্পিটিশান আছে, ক্যারাটে কম্পিটিশান, সেখানেই যাচ্ছি। এই দেখো আমি আর ছেলে এখানটায় পৌঁছে গেছি। যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো, এই যে আমার ছেলে, দেখতেই পাচ্ছ, খুব বদমাশ একটা ছেলে, খুব দুষ্টুমিও করে সারাক্ষণ। আর এই দেখো রাস্তার পাশেই ওদের কম্পিটিশনের জন্য একটা প্যান্ডেল করেছে। আর কি বলো তো, আমি না এরকম কম্পিটিশন হলে খুব কম যাই। এর আগে একবার গেছিলাম, এই আর এখানে যাই। বেশিরভাগ সময় ওর বাবাই দেয়া নেওয়া করে, আর বেশি দূরে হলে আমি যাই না। একবার তো আসানসোলেও গেছিলো, কিন্তু তখন আমি যাইনি। আর এই দেখো আমার ছেলে কাতা করছে, এই কাতাতে ও ফার্স্ট হয়েছিল, আর ফাইটে সেকেন্ড হয়েছিল। আর এই যে এটা পারফরমেন্স ওর এটা। আর সবার ভিডিও আমি করিনি, তাহলে অনেকটা লং হয়ে যেত। আমার ছেলেরও করেছি, কিছু কিছু সময় করেছি। আর এটা ছিল ওর ফাইট, ফাইটে হলো সেকেন্ড হয়েছে, ফার্স্ট হতে পারেনি, একটুখানি দুঃখ পেয়েছে, সেকেন্ড হয়েছে। আর এই যে নীল যে হেলমেট পরা, এই ছেলেটা ফার্স্ট হয়েছে।
বাহ, ভালোই খেলছে তো। ছেলে তো ভালোই খেলছে।
যাই হোক বন্ধুরা, তোমরা আমি তো অনেক কিছুই শেয়ার করি, তাই কি বলো তো, যেহেতু এটা আমার ব্লগ চ্যানেল, তাই যা হোক না কেন একটু সবই শেয়ার করার চেষ্টা করি।
এই লাল হেলমেট তো? লাল হেলমেট তো? ভালো খেললো। হয়ে গেল।
আর এই দেখো মেয়েদের একটা হলো, এটা হলো কাতা, দেখতে খুব ভালো লাগছিল, এটাও একটু শ্যুট করে নিয়েছি আমি। দেখো কি ভালো লাগছে। আর সত্যি কথা বলতে এখনকার মেয়েদেরও ক্যারাটেটা শেখার মানে খুবই দরকার, জানো তো। যা দিনকালের যা পরিস্থিতি হয়েছে, আমার তো মনে হয় নাচ গান না শিখে ছেলে মেয়েদের আগে ক্যারাটেটাই বেশি মানে শেখা দরকার, এখন যা দিনকাল পড়েছে।
নাই, ওখানে থাক।
আর এই দেখো, এবার তো শেষের দিকে ওদের হলো, এটা হলো কম্পিটিশান হয়েছিল, টিম কম্পিটিশান। কিন্তু এইটাতে আমার ছেলের নাম, মানে আমাদের ছেলের মতো যারা আছে ওদের হলো নাম নেয় নাই। একটু বড় যারা তাদের নিয়েছে, মানে যারা যারা নাম দিয়েছে মোটামুটি নিয়েছে। আর সবাই লাস্টে সবাই মিলে একটা গান চালিয়ে নাচানাচিও হয়েছে। যাই হোক বন্ধুরা, এরপরে হলো দেখবে হলো সবাইকে প্রাইজও দিয়েছে। সবার শেষে বেশ ভালো লাগছিল, সবাই এক বেশ করে বেশ নাচ করছিল, ভীষণ দেখতেও সুন্দর লাগছিল। আর এই যে দেখো ফার্স্টে যে গেল, এটা হলো আমার ছেলে, আমার ছেলেকে এবার প্রাইজ দেবে।
সানভি সেকেন্ড,
সবাই প্রাইজ পেয়েছে মোটামুটি, কিছু হয়তো বাদ দিয়ে। যাই হোক, মানে আমি আর বেশিটা তুলে ধরেছি, যেহেতু আমার ব্লগ বলে আমি আমার ছেলেটাকে তুলে তুলে ধরেছি, কিন্তু সবাই ভালো খেলেছে এখানে, সবাই ভালো।
মারিয়াম, মারিয়াম বেগম ছুটে আয়।
সবাইকেই অনেক অনেক অভিনন্দন, সবাইকেই মানে অনেক অনেক শুভেচ্ছা জানাই যে ওরা আরও বেশি বড় হোক, আরও এরাই আমাদের দেশের ভবিষ্যৎ।